আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব উনচল্লিশ বডির কামিজ কিভাবে কাটিং করতে হয়, তো সম্পূর্ণ দেখিয়ে দিব। ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং শিখতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন, এখানে আমি আড়াই গজ কাপড় নিয়েছি দুই হাত বহরের। আমি এই যে মেপে দেখাচ্ছি, তো দেখতে পাচ্ছেন এটি আমি আপনারা সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, আপনাদের ঝুল অনুযায়ী কাপড়টি নিয়ে নিতে হবে। তো আমি যে যেহেতু এখানে সাড়ে তেতাল্লিশ ইঞ্চি ঝুল দেব, তো তার জন্য আড়াই গজ কাপড় হলে অবশ্যই জামাটি পারফেক্টভাবে করতে পারবো। আর আমি হাতাটি সাইড থেকে নিব। তো এখন দেখুন, আমি কাপড়ের মাঝ বরাবর কেটে এই ফুলটা ঘুরিয়ে নিচ্ছি। আপনাদের যদি ফুলটা থাকে তাহলে এভাবে কেটে মাঝ পয়েন্ট থেকে কেটে এভাবে করে কাপড়টি ভাঁজ দিয়ে সুন্দর করে মিলিয়ে নেবেন, তাহলে ফুলটা এই যে আঁকপাশ হবে না। তো দেখতে পাচ্ছেন আমি প্রথমে কাপড়টি কেটে এভাবে করে সোজা করে নিচ্ছি। তো আমি দুই সাইডে সেমভাবে এভাবে সোজা করে নিয়েছি। আর আমি যতটা ঘের দিব সেই অনুযায়ী কাপড়টা নিচ্ছি। যে এখানে তেরো ইঞ্চি নিয়েছি, তো এই বরাবর নিয়ে কাপড়টি এভাবে করে সোজা করে নেব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, তো আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখুন, আমি প্রথমে এই যে তেরো ইঞ্চি বরাবর আমি নিচের ঘের যতটা দিব তো সেই অনুযায়ী ভাঁজ দিয়ে নিয়েছি। আমার সাইডে আছে বন্ধ পাশ আর এই পাশে আছে খোলা পাশ। তো দেখুন, এখন আমি এই যে মাপগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। তো এখন আমি উপরে যে সেলাই মার্জিনের জন্য নিব, নিয়ে এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব সাড়ে তেতাল্লিশ ইঞ্চি, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য নিচে মুড়িয়ে ভাঙার জন্য। তো এখন দেখুন, এভাবে দাগগুলো আমি সোজা করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সোজা করে নিয়েছি। তো নিচের দাগটাও আমি এভাবে সোজা করে নিব। তো নেওয়ার পরে এখন দেখুন, আমি এই যে উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সাইড ফাড়া মাপ নিব বিশ, এই যে সাড়ে বিশ ইঞ্চি। তো দেখুন, এই দাগের নিচ থেকে সাড়ে বিশ ইঞ্চিতে এই পাশেও দাগ দিয়ে দাগটি সোজা করে নিব। তো আপনারা অবশ্যই এই যে তেতাল্লিশ সাড়ে তেতাল্লিশ ইঞ্চি ঝুলের জন্য এখানে এই মাপটি অ্যাকুরেট হবে। এখন দেখুন, উপরে যে দাগ দিয়েছি দাগের নিচ থেকে সোয়া ছয় ইঞ্চিতে নিব আরমোলের জন্য। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সোয়া ছয় ইঞ্চি নিয়েছি, অর্থাৎ ছয় থেকে দুই সুত পরিমাণ বেশি। তো এরপর আমি যে পৌনে সাত ইঞ্চি নিয়েছি আর এই যে ফুটকাত। তো দেখতে পাচ্ছেন অর্থাৎ এই যে সাত থেকে দুই সুত পরিমাণ কম নিয়েছি আমি এই যে ফুটকাত। তো এটি হচ্ছে উনচল্লিশ বডির জন্য অ্যাকুরেট মাপ দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখুন এই দুই দাগের মিডিল পয়েন্টে নিব এই যে কোমরের মাপ। তো দেখুন এভাবে দাগগুলো আমি সোজা করে নিয়েছি। তো আমি এখানে কয়টা দাগ দিয়েছি দেখতে পাচ্ছেন আপনারা। তো এরপর বডির মাপ নিব। বডি হচ্ছে উনচল্লিশ, উনচল্লিশে চার দিয়ে ভাগ দিতে হবে, তাহলে পৌনে দশ ইঞ্চি, অর্থাৎ দশ থেকে দুই সুত পরিমাণ কম। আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আপনারা চাইলে এক ইঞ্চিও নিতে পারেন। তো এরপর কোমর, কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশে চার ভাগ করলে হয় সাড়ে আট ইঞ্চি, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো এরপর আমি হিপের মাপ নিব। তো আমি বডির মাপ জানিয়েছি, হিপেও তাই নিব উনচল্লিশ। তো এই যে উনচল্লিশে চার ভাগ করলে হয় পৌনে দশ ইঞ্চি, অর্থাৎ দশ থেকে দুই সুত পরিমাণ কম। আরও আমি দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যদি আপনাদের এই যে আটত্রিশ ইঞ্চি প্লাস হয়ে যায় বডির মাপ, তো তারপরে এভাবে করে স্কেলটি ঘুরিয়ে মাপগুলো দিবেন আমি যেভাবে দিচ্ছি। আর আটত্রিশ ইঞ্চি নিচেই হলে স্কেলটি এই রাউন্ড করে মিলিয়ে নিলে কোনো সমস্যা হবে না। তো এভাবে করে মিলিয়ে রাউন্ডগুলো আমি দিয়ে দিচ্ছি, আমি সেলাই সহকারে নিয়েছি। তো এরপর নিচের ঘের নিব। তো এখানে আমি নিচে যে ঘেরটা নিব, আর আপনারা অবশ্যই হিপের মাপ অনুসারে নিচের ঘেরটা নেবেন। তো এখানে দেখুন পৌনে দশ ইঞ্চি নিয়েছিলাম, তো সেমভাবে আমি এই যে নিচেও আমি যে পৌনে দশ ইঞ্চি নিব। তো হিপের মাপ নিয়েছি এখানে। তো এরপর আমি আরও দুই ইঞ্চি বাড়িয়ে নিব আর এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে আমি এখানে মোট নিয়েছি তেরো ইঞ্চি। তো আপনাদের রুচি অনুযায়ী কম এবং বেশি নিতে পারেন। তো আমি যেভাবে দেখিয়েছি এটাই হচ্ছে একদম পারফেক্ট ভাবে দেখিয়ে দিয়েছি। তো এখন দেখুন এভাবে করে দাগগুলো আমি স্কেলের সাহায্যে সোজা করে নিচ্ছি। তো এই যে দুটি দাগই আমি দিয়ে দিয়েছি সেলাই সহ। এখন নিচে এই যে হাফ ইঞ্চি ডাউন দিতে হবে, তাহলে কোনাটা ঝুলে যাবে না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে স্কেল দিয়ে এভাবে রাউন্ড করে মিলিয়ে নিতে হবে। তো এরপর দেখুন আমি যে উপরে এখানে এই যে আরমোলের সাইডে এই দুই দাগের মিডিল বরাবর একটা দাগ দিয়ে নিতে হবে, অর্থাৎ তিনের এক সুতো এই যে এখানে একটা দাগ দিব, দিয়ে এই কর্নার থেকে এই যে দেড় ইঞ্চিতে একটা দাগ দিব এই কর্নারে। যেহেতু আমি সামনে পেছনে সমান গলা দিব না, তো তার জন্য এখানে একটা তালপাট দিতে হবে। তো দেখুন এভাবে রাউন্ড করে মিলিয়ে নিব। তো আমি সামনে একটু ছোট দিব, পেছনে একটু বড় দিব। তো তার জন্য এখানে আমি হাফ ইঞ্চি তালপাট দিয়ে দিয়েছি, তাহলে বগলের এখানে একটু শেপটা ভালো আসে। আপনারা যদি সামনে পেছনে সমান গলা দেন, তাহলে এটা আর তালপাট দেওয়ার প্রয়োজন নেই। আমি এটা বক্রম দিয়ে গলাটি কাটবো, তো তার জন্য এখন আমি দেখাবো না, তো আপনারা চাইলে কেটে নিতে পারেন। তো এটা আমি সেলাই করার সময় কেটে নিব বক্রমটি, এটা আমি ডিজাইন গলা দিব। তো দেখুন এই অনুযায়ী এখন আমি যে কেটে নিয়েছি মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে নিব। তো এখানেও আমি কিছু কাট বসিয়ে দিব, তাহলে সেলাই করার সময় বুঝতে সুবিধা হবে। তো এই যে আমার বডির পার্টটি কাটা হয়ে গেছে, এখন আমি আরমোলের সাইডটা এভাবে করে মেপে নিচ্ছি। তো দেখুন এখানে সেলাই মার্জিনের জন্য একটু রাখবো, রেখে এখানে মেপে নিব। এই যে দশ ইঞ্চি আছে, তো এই বরাবর আমি হাতার কাপড়টি কাটবো। তো তার আগে আমি এই যে সামনের পাটে যে তাল পাট দিয়েছি তো সেটি আমি কেটে নিব। তো তার জন্য পেছন পাটটি আমি সরিয়ে নিয়েছি, নিয়ে যে হাফ ইঞ্চির মতন এভাবে করে কেটে নিব তাল পাটটি। তো এই যে কাটা হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন এই অনুযায়ী আমি কেটে নিয়েছি। আর আমি গলাটি কিন্তু কাটিনি, এটি আমি সেলাই করব যখন তখন আমি গলার ডিজাইনটি কেটে নেব, এখানে একটা ডিজাইন করব। তো সেটি আর আমি দেখাচ্ছি না, আপনাদের রুচি অনুযায়ী গলার ডিজাইনটি কেটে নিতে পারেন। তো এখন দেখুন আমি যে বডির পার্টটি সরিয়ে নিচ্ছি, নিয়ে হাতার পার্টটি কেটে দেখাবো। তো আমি হাতায়ও ডিজাইন দিব, তো আমি শুধু কাটিংটি করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে হাতাটি ছোট নিব, তো আপনারা চাইলে এখানে বড় নিতে পারেন। তো দেখুন এখানে আমি মোট লম্বা নিব, এই যে উপরে সেলাই মার্জিনের জন্য নিব হাফ ইঞ্চি, আর টোটাল লম্বা থাকবে এই যে এখানে দেখতে পাচ্ছেন এভাবে করে যে তেরো ইঞ্চি নিব, আরও এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তাহলে আমি এখানে মোট নিয়েছি সাড়ে চোদ্দ ইঞ্চি। তো দেখুন এই যে সাড়ে চোদ্দ ইঞ্চিতে দাগ দিব। তো আমি সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি নিয়েছি, তো সেলাই মার্জিন বাদে দেখুন এভাবে করে যে মেপে আমি প্রথমে একটা পার্ট কেটে নিয়েছি। তো আরেকটা পার্টও আমি কেটে নিব, যেহেতু এখানে দুইটা হাতা বের হবে আর এখানে এই সাইডে খোলা পাশ, তো এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য বাদ রাখতে হবে, যেহেতু আমি সাইড থেকে কাপড়টা নিয়েছি। তো আপনারা যদি জয়েন্ট না দিতে চান তাহলে আধা গজ আরও বেশি নেবেন, তো আপনারা তিন গজ কাপড় নিলে হয়ে যাবে। তখন এই যে সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি বাদ রাখবো, হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, আরও দেড় ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। তো নিয়ে এভাবে করে স্কেল দিয়ে দাগগুলো সোজা করে নিব। তো নেওয়ার পরে উপরের দাগটিও আমি সোজা করে নিচ্ছি।
তো এই উপরে দাগের নিচ থেকে আরমোলের শেপের জন্য তিন ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দাগটি সোজা করে নিব। তো নিয়ে এভাবে করে দেখুন রাউন্ড দিয়ে আমি দাগগুলো মিলিয়ে নিচ্ছি। এখানে একটু রাউন্ড দিতে হবে যেহেতু আরমোলের সাইড। তো এখানে সেলাই মার্জিনের জন্য একটুকু বাদ রেখে এখন এই যে এখানে এক দশ ইঞ্চি নিয়েছিলাম বডি, তো বডিতে তো সেমভাবে আমি হাতায়ও দশ ইঞ্চিতে নিব, তাহলে কম ব্যাস হবে না। আপনারা সবসময় এভাবে মেপে কাজ করবেন, তাহলে কম ব্যাস হবে না। তো আমি হাতায় ডিজাইন দেবো, এটা আমি পরে করে দেখাবো। তো এখন আমি দেখাবো না, এখন শুধু আমি হাতাটা কেটে নিচ্ছি দাগ বরাবর। তো দেখতে পাচ্ছেন। আর আপনারা যদি হাতাটি লম্বা দিতে চান তাহলে আপনারা লম্বাটি বাড়িয়ে নিলে হয়ে যাবে, আর সব সেম সেম মাপ থাকবে। তো দেখতে পাচ্ছেন এখন আমি যেহেতু বডির পাটে তালপাট দিয়েছি, তো হাতায় ওই যে হাফ ইঞ্চির মতন তালপাট দিতে হবে। এটা আমি সেলাই করার সময় কেটে নিব, এখন আমি আর দেখাবো না। তো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কাটা হয়ে গেছে। তো আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।